যে পান্তি ওনাগন তুমি যারা আন্দারমানিক বাজারার উপাসক উপাসিকা শ্রদ্ধাবান দায়ক দায়িকা যারা ইয়ত পুণ্যার্থী হিসেবে একত্র ইয় ব্যাকুণর প্রতি মৈত্রীপূর্ণ আশীর্বাদ জানে নেই ইচ্ছের অনুষ্ঠানের প্রয়োজনে দিয়ে কান্দার মহতা হুদুং যাঙ কিছুক্ষণ আগে দি উপাচাপ কর আমি শুনে প্রজ্ঞা কীর্তি বানতে প্রশ্ন করি নেই তাই হইয়া দেখি মানে এনে বিশেষ কোনো উপলক্ষ নয় প্রত্যেকটি মানুষের যে কান আজাদ হয় একটা সুগে থানা হ্যাঁ সুগে মঙ্গল থানা পারিবারিক খিত সুখ মঙ্গল রুদিত গুলি নেই মূলত ইচ্ছের এই পুণ্যকর্ম সম্পাদন করার ব্যা কুণোর যে উদ্দেশ্যান ঠাই উদ্দেশ্য কান ঠাই সেই উদ্দেশ্যে তাই মোমেলোতে ব্যবসায়ী হিসাবে এই তারা দিবেই না কিনবেই দিবে না তিনবে তার দিবেই তিনবে কিনবে এই দিবে থাকতেই ব্যবসায়ী তো ব্যবসায়ী হিসাবে ব্যবসায়ী যে কান উদ্দেশ্য ঠাই দিয়ে নিজের ব্যক্তি জীবন পরিবার জেনে যেই আসলে ব্যবসায়িক উন্নতি ব্যবসায়ীর মুখ্য বিষয় সময়াদ বুঝলি অনী নয় উগ্ৰ ব্যবসায়ী তা যে কোনো কৰ্ম করলে তাই আগে সবচেয়ে বৰ জিয়েন আজা করিব জিয়ান প্রার্থনা করিব সিয়ান অলাদা তার ব্যবসাত যাতে উন্নতি ঘুরি নেই ঠেঙ্গা ভাঙে পারে নেই বালে ঘুরি হে পারে পড়া মগে ফুয়ে বাপ মা ইু সুদুম বাক্যনে মিলি নেই তা ব্যবসাত উন্নতিগত্ব জনে যেই বা ব্যবসা ঠিক যেই সে ব্যাপারে বানতে বোঝে হিজু সিজুই বুঝছো জেনে যে তা ভগবান তথাগত বুদ্ধ আসলে এই ব্যবসাত উন্নতি অবনতি সম্পর্কে বেশ কয়েক সূত্রত বিভিন্ন ধৰণৰ উপদেশ দি বুজিলা একা মন্দিশ্ৰনী বাদ দিয়াই দিয়ে বাদী কৰি সময় নীতি সম্বাই তই ব্যৱসাৰ উন্নতি সম্পৰ্কে ভগৱান ততাগত বুদ্ধ বেচ এক সূত্ৰত কিছু উপদেশ দিয়ে আমি আমাৰ আবে সাজে আমাৰ পৰিচিত আমাৰ এলেকানীত আমি যেই সমাজত যি দেই এলেকাত জন্মগ্ৰহণ কৰিছেই এনে দিগি দি আমি অনেক চাংৰা ব্যৱসায় মানে কৰ সময়ৰ দ্বাৰা ওলাব লাখ লাখ তিঙালৈ দিয়ে ব্যবসা দেয় তখন হলে এক দেখ করা শুদ্ধ হন যে যাহের এক শুদ্ধ হন দরিদ্র কানে নজানে গই বা বিভিন্নভাবে বিভিন্ন কারণে আর তো মায়ের হিগি হন হন ভাবে থকি যার ফলে হন হন ব্যবসায়ী দেখা যায় যে সমর দর উড়ি লাগ লাগ নিয়ে হল আমন দায়ের এক শুদ্ধ হন তে এক দাগি আবার উন্নতি ঘটেও দেখা যায় হম এক দায়ী যে মরা দরা উড়ি হনুবাদ যে চললাম ফিরিও নে হনুবাদ চলাম ভগবান তথাগত বুদ্ধ জ্যাকে আল সারি পুত্র বান্তে নানান যে শূন্য বুদ্ধর প্রধান চিত্র যে অগ্রস্রাবক সারিপুত্র বান্তে বুদ্ধই তো জানো যে একান্ততা ফুজোর বজ্জ করে দে ভুজোর বজ্জা বানতে আমার সমাজ দ হন দেবসায় ব্যবসা করে নেই ব্যবসা করে নেই ডাইরেক্ট হতে দেখা যায় হন হন ব্যবসায়ী দেখা যায় দিয়ে মানে ব্যবসা করে নেই তারা মোটামুটি যদ্দুর লাভর আজা করি ব্যবসা করেন যদ্দুর লাভ অবার সদা কাজ্যাম্বা আজা করে মোটামুটি যে সেম্বা যে মোটামুটি লাভ গরম চলন হনবাও দে কিন্তু হারা ভূত নহন দে তারপরে হন হন ব্যবসায়ী দেখা যায় তারা ব্যবসা জেতমান লাভর আজার লৈ লই শুরু করেন জেতমান লাভর আজার লোনে লই শুরু দেখা যায় যে তার প্রত্যাশাতুন তোমার আজা গজি লাভ দেখা যায় ব্যবসা করতে করতে বহুত লাভ গজি এনে এক বাজার ব্যবসা করে নেই বিজানন উদাহরণ যে আমার সমাজ লাভবানন ধারা তো ভগবান বুদ্ধরে তো যাই হোক সারি ভুত্র একরা বুদ্ধে

অনেক মানুহ আঘন বিভিন্নজন হতে বিভিন্ন প্ৰত্যেক সদান্তুমি সিহঁতৰ বান্ধি সি লাগিব বান্ধিব যদি এক প্ৰয়োজনীয় জনিক হয় সদাৰ অধাৰ দৈৰ্য সলহ বোলে উমুকানল গমই হে তলত গময়হতে প্ৰাৰ্থনা কৰিছে কিন্তু প্ৰাৰ্থনা কৰা অনাৰ পৰা এক কৰা মানে এক কৰা ফুৰিবলৈ নে আৰ হ'ব নেকি গদ নহয় মাজৰ মাজত গদ নাই ন গদে যে গদ চলি থিডি ফুৰি ফিল মানে এই মানুহজনীত দিবাৰ প্ৰতি দিয়ে কিন্তু তাই সেই জিনিত চান ফুৰি ফিলাই ন দে আৰু এই ধৰণৰ গুৰুৱে যাৰা জীৱনত সাৰদা সনা সি দিবাৰ প্ৰতিশ্ৰুতিৰ দিনে দি ন দা দিনে দি সদা নৰা কান শনাত দিবহিয়ে কিন্তু ন দে এইচি মানুহজন বোলে এই জনমৰ ফৰেদি যদি আৰু মানুহ হিচাপে জন্মগ্ৰহণ কৰে কি সেই কৰ্মৰ ফৰে বোলে ব্যৱসা বাণিজ্য গ'লে হনকান বিয়াৰ গ'লে চাংমা সোধাই বিয়াৰ গ'লে কৰে দাৰে হৈ গ'লে জীৱন দত্ত চাপ চাংমাহবোৰ গাদডালে গাজৰ ধৰে বাইদেউ ডালে বা জৰে মানে জীৱন দত্ত চাপ ব্যৱসায় ইয়ান দৰে ওৱান দৰে বা উভান দৰক ইয়ান দৰক জীৱন দত্ত চাপ নথে কি

এই যে এক ডাক মানুহ যাওঁতে বেবসাত লামিলে এই যিটো ৰাজহা ভাইটিয়ে লাভবাৰ সদায় ভাইটিয়ে মিলি ভাইটিয়া লাভ হয় সদায় টান মোটামুটি অবাৰ সদায় লিহ লাভ চেপ্তমান মোটামুটি যে চলন ধৰা ইয়ে সি কাৰণে হয় পূৰ্বজন্মৰ কৰ্মলক্ষী সম্পৰ্ক ভগৱান বুদ্ধ চাৰি পুত্ৰপান্তে প্ৰশ্নৰ উত্তৰে সল দে হয় দে এই যে মানুহজনী একজনের একখান জিনিস দুই পাঁচ থেকে জিনিস দশ থেকে জিনিস একশো থেকে জিনিস এক হাজার থেকে জিনিস যেতমান জিনিস যে জিনিস চান দিবার সদা উইয়ে বা তার দিব বলে হামেয়ে হইয়ে হনক গবি কুচরামনরে হনক মাঞ্জরে হনক গেটে তুহুদু মরে হ্যাঁ দিবার সদা বার্তা উইয়ে এ ঠিক অক্টম জিন যদি তারা সিয়ান দে গবি কুচরামনরে হাম ইয়ে দেবে বান্ধে মোক জিনিস মাই মই হ্যাঁ তা সিয়ান অক্টনে যে সেই জিনিস চান দিয়ে এদিকে দিলি মানে মানে প্ৰতিশ্ৰুতি অনুসাৰে যে যিজন প্ৰতিশ্ৰুতি দিব যাৰে হওক মানুহৰে হওক প্ৰতিশ্ৰুতি অনুসাৰে দিব এই মৃত্যুৰ ঘৰত মানুহ হিচাপে গ'লে তাৰ প্ৰত্যাচিত লাভ পান যে ফান ঐ প্ৰতিশ্ৰুতি ৰক্ষাকৰণৰ কাৰণে মানে তাৰ জে্তমান যি ব্যৱসায়ত জেপ্তমান লাভ থাৰ সদা অনুসাৰে যে লাভপান চলন ধৰা মোটামুটি ইয়ালতে দুই নম্বৰ তিনি নম্বৰতে হয় এক ডাং মানুষ জাহান্ধে তারা দুড়ি বান্তে ওখ লবে না সদার এই হয়তো তা হদার বাবি নেই তাই বাবি লতো তা বলা বান সিগুন জাগন খল বা খল বা কোয়ালিটি হম দাম হম সেবা তেহর এক খল তারই নেই কিন্তু এমন এমন সব বাবান উপা সব আমার সমাজ অন অতিথিও এলাক ভবিষ্যতে যারা

মৃত্যুর দি ধারা যদি মানুষ হিসাবে জন্মগ্রহণ গ্রহণ দিয়ে ব্যবসা বাণিজ্য গড়লে গেলে ধারা যাই তে লাভ অভাব হবা লাভ হুঝিলা ওই মাঝে মাঝে চিটিকে নয়নি ব্যবসায়ী নিটি কী হয় মাঝে মাঝে এমন দিয়ে তার লাভ অভাব হবা লামনে কেমন তৈরি হয়ে লাভ হয়ে দেব এই এই যারা ব্যবসা বাণিজ্য করে নেই ব্যবসা বাণিজ্য করে নেই যারা প্রত্যাশাত লাভবান বলে সিদ্ধুম বেজ লাভবান অন তারা বেলা পূর্ব জন্মত তারা তুন তারাত্মন সাহেব বা জাত দিবিল প্রতিশ্রুতি দিয়ে সিদ্জি যারা দুন তারা বেলে সেই শূন্যর ফলে পরবর্তীতে জন্মত মানুষ হিসাবে জন্মগ্রহণ করি নেই তারা ব্যবসা বাণিজ্য লা মিলিয়ে তারা প্রত্যাশাত লাভ পান ভাত টিয়ার লাভ জায়গা নয় ভাত টিহাঁয়াঁ হব টিং হবাব কুড়ি হলে অনেক মানুষ বুদ্ধি আগে ব্যবসা বাণিজ্য ঘরণ ঠেঁয়া ভুঁজি আগে অনেক জায়গা দেখা যায় হ্যাঁ কিন্তু অনেক মানুষের দেখা যায় যথেষ্ট বুদ্ধি আগে বুদ্ধি যে ভারন্ত করে শুকনো ভাই এই কয়ে ফা ইতিবান হয়েত মদ হেলে বা একবার উলিয়ালে বা বিভিন্ন ধরনের জোহার আলিলি এ ধরনের জিনিস বজং বজ বজং বজে কানে ফেলে তারা কি হব ব্যবসা নথরে তারা লোকসানের সম্মুখীন হন হ্যাঁ ব্যবসা ফুট দন ফুটি যেন হ্যাক করা বুজ উদনে গায় এ কেদে তাই অনেক মানুষ যা হন দেয় মদও নহাইলিও নেই হিচু নেই ইজাবে মিলি নয় যে নয় যে মানে নয় যে বানাম মদখানে কোনো ব্যবসা ফুট নহন তো যিজনী ব্যৱসায়কাৰে নিকন ব্যৱসায় মানুহে লাভৱান নহয় সিহঁতৰ বাইকটো মোক কাৰণে যি কিনো মন নহয় বা ইহঁতক বাইক অনেকে আঁকন এই ভগৱান তথাগত বুদ্ধ আপ্ত ইহঁত হয়তো যাৰ বা পূৰ্বজন্মে চিৰিক কিৰিণী প্ৰতিশ্ৰুতি দিনে দি প্ৰতিশ্ৰুতিমতা বেগ ন দুৱন এই ধাৰাৰ ক্ষেত্ৰত পৰৱৰ্তী জন্মত ব্যৱসা গ'লে ন ফলাবে দেই বেগ দিলি ফুটকা চাত তুমি বাইক লাভ পায় তাৰপিছত মই তোমাৰ সম্ভে বেগ কোনে হম্বে সিহঁতক অনেকে ব্যৱসায় লবাহি কেউ করছে ব্যবসা কেউ অলা ব্যবসা কেউ অল ব্যবসা কেউ দোকানদার হ্যাঁ নানান বাড়িতে আইন্দা যে ব্যবসা দোকান নানান বাড়িতে ঋণে চালো বিয়ে হ্যাঁ বিভিন্ন ভাবে চালো এই যা যে অলদ ব্যবসা করো মানে দোকানদারি করো যা যে গপ্তা সাপ প্রত্যেকটি ইয়াত যাতে জন্ম জন্মান্তরে তুমি যাতে সে ধরনের পরিস্থিতির সম্মুখীন মারা অন্তত যা যে প্রতিশ্রুতি দেয় চিনি ৰক্ষা কৰিবা এই মানুহজৰে হওক সমাজৰে হওক সমাজত অমান দি প্ৰতিশ্ৰুতি দেই ইয়ে দিম উভান কৰিম হে এই মানুহজৰেও দানদে নৰে দন বিভিন্নভাৱে তাক প্ৰতিশ্ৰুতি ৰক্ষা কৰা না খুবেই গুৰুত্বপূৰ্ণ ইয়ান আলহতে পূৰ্বজন্মলৈ এই ব্যৱসাত উন্নতি অৱনতি বা ব্যৱসাত লাভৱান অনা ন অনা পূৰ্বজন্মলৈ সম্পৰ্ক অনলতে ইয়ান হে অংগত্ব নিগৰ চতুৰ্ক নিবাদৰ বাণিজ্য সূত্ৰৰ নাম একো চূত্ৰ আকাৰ এই চূত্ৰবোৰত ভগৱান বুদ্ধ এই সদায় হৈ যাতে অংগত্তৰ নিকায়ৰ চতুৰ্থ নিবাদত বাণিজ্য চূত্ৰ নামে গুচুতোৱা কৰে দেই তে চেফৰা দিয়ে ইয়াত পূৰ্বজন্মৰ কৰ্ম সম্পৰ্কিত ব্যৱসালৈ পূৰ্বজন্ম কৰ্মলৈ সিদিকে সম্পৰ্ক তে ই কম বেলতে ভগৱান তথাগত বুদ্ধ এই জনমত উগ্ৰ ব্যৱসায়ী ওলালে সি গুণি তাপৰিবু ঠিনন গুণৰ শতা বাগ্যৰে শুয়ে ভগৱান বুদ্ধ ভগৱান বুদ্ধ ঠিনন গুণ শুয়ে তাৰ লগতে পাতিৰ উপকাৰী দূৰ বা উত্ততা বৃন্দাতে দানাং

জানে দিলে মোলৈ নতে অ এই পাতি ৰূপাকাৰী মানুহৰ লগতে উগ্ৰ ব্যৱসায়ত বেলেগ তাৰ বৰ্তমান বুদ্ধিয়ে এই জনমত যে গুণানি থাকোৰে তিনিমান গুণ প্ৰধানত তিনিমান গুণ হয় দেই একানতে ফৰিত যিটি বুজা কৰিব জেগাত সি চলে সি নচলে হে হন জেগাত সি ব্যৱসা কৰিলে কাৰ লাভ হ'ল মোক দিব সুগনত ডিমাণ্ড থাকে সুগান মানি সি নিবাক হে শাল লৈ সিদি কিৰি ব্য সম্পৰ্ক খুন্দু কণ্ঠা দে কণ্ঠ দে সিদিকিৰি সি গ'ল সুতুন শুনিলে বৰ্তমান লাভৱান হ'ব হে সিদি কিৰি শিলে সিদিকিৰি গলে এই পৰিস্থিতি বুজি নেই বাক কটা হ'ব দিয়াই যে মানে বুজানা ক'তা পৰিস্থিতি আন এগাই বুজন দৰে এগাই ন বুজনচি আছিলা মানে এই যি সন্থা ক'ম তই জানাত বুজোন এই চি নহয় যে পৰিস্থিতি আন যাৰ মূল্যায়ন কৰি পাৰ বুজি পাৰণ সন্ বাই গলে সিহঁতি গলে সুতুন শুনিলে সিভামে বুজিলি হয়তা নাই বুজিলে হে সম্পন্ন হাতটো শিলি সিভাবে গলে লাভৱান হব ইয়ান যাৰা বুজন এই চে গুণানে বুজানা গুণানি পাতিৰ উপকাৰে এক নম্বৰ দুই নম্বৰতে দুৰবা দুৰমা মানুহে বাংলাই হলে হালচেৰে না বেওৱাই মানে ই যি মতেনা লাগি থানা যিকোনো কাষামত লাগি থাক লাগি থে নোৱাৰিলে সি টুকুত টুকুত সাকে ব্যা সাকেও ব্যৱসায় সি সাকে ইয়ান ঠুকুত বদলাই হাকেও টুকুত বদলে এক গাই নো আছে দেখি শাকে ইয়ান দৰণে ওৱান ধৰণ দে মাইৰ কাহানো কান্দৰিব আৰু কাহে থাকি আৰু যিয়ান বদলিব দে এই তুহুত তুহুত বদলিলে ব্যৱসাত উন্নতি কৰি নোৱাৰবা মানে অলপ দে একত একান বেবসাত বাণ ব্যৱসাত লাগি তানা ধৈৰ্য ধৰি এই নাই দুই নম্বৰ তিনি নম্বৰ অলপ দে উত্তা মানে মানুষ বিজ্ঞবান পরিশ্রমী অধ্যবসায়ী আলজি নয় হ্যাঁ তিনটা কোম্পত্ত নদিব জিয়ান জিয়ান পরিশ্রম করিবার দাদা আলজি বেলা এজলার এটা আলজি করার এ মানে হওয়ার এন বুবা আলজি করার বিভিন্ন ধরনের আলস্য অনেক মানুষ অনেক ধরনের এই আলজি আন যারা ভিন্ন দিনে যারা পরিশ্রমী হবাক যারা অধ্যবসায়ী হওয়াক যারা হাদি ভারণ প্রচুর ব্যবসার পিছনে বা যে কোনো পিছনে যারা হাদি ভারণ এই যেন উত্তৰ এটা গুণ হয় দেই এই তিনি নম্বৰ গুণান দেই ইয়ত বুদ্ধটো আমি বুজি লওঁগে যে ফুৰিত বুঢ়ীবাৰলে হিহৰি গলে মানুহলৈ হিৰিকে সম্পৰ্ক ৰাখিলে মানুহলৈ মৰ্মি ব্যৱসা মানে মানে ব্যৱহাৰ কৰা না গম ব্যৱহাৰ কৰা না সাহায্য কৰা নগ ব্য নালাগে দেই বুজিলা মানা মোৰা নৱহাৰ গম ব্যৱহাৰ কৰা কৰে বাংলাদা এতিয়া কি বুলি যাৰ মানে সেই পরিস্থিতি বুঝনেই মানে ব্যবসা করে জানিবা এই যে পাতি রবিবার গাড়ি এই সেই গুণ আন তারপরে লাগি দানা মি দানা যাওয়া যায়। তিন নম্বর পরিশ্রমী না। এই টি গুণ ঠেলে সে মানুষ ব্যবসা বিন্দাতে দানাং মানে ব্যবসা নয় অন্য যে কোনো বিন্দাতে দানাং মানে দন অর্জন করে ফারি দেয় দে দন হামে ফারি দেখ ব্যবসার উদ্দেশ্য উদ্দেশ্য হল সম্পত্তি আহরণ করা না টেঙা হামানা দন সম্পত্তি আহরণ করা না তোমার দ ধর্ম কর যে গরিবা কর ব্যবসা কর প্রত্যেকের একটা উদ্দেশ্য ঠাই দিয়ে যাতে বা সাবরে সুবরে টেঙা ফুজিয়েই ফরা দোরা বালেগুড়ি হেবার এই শূন্য করা যে বালেদগুড়ি হেভাড়া যায় সুগে হেভাড়া যায় সুগে হেভাড়া যায় পঞ্চশীল ফালনার পাশাপাশি পঞ্চশীল অত হ্যাঁ বান্ধবনে হইয়ন বুদ্ধ হইয়ে দে তা বনবন্ধে দেয় না হইয়ি পঞ্চশীল ফালনে মানুষ আইতে দুনিয়া বা হ বনবন্ধে হইয়ে দাও তিন বাজার তিন বাজার যদি এক নাগারে নিশ্চিদ্রভাবে গোটা মানুষজন যদি এক সংগ্রহ পঞ্চশীল ফালালে শিল ফালানোর জন্য যে পুণ্য হয় রে এবং শিল ফালালে যে কতক্ষণ হানা না বাজায় হানা না বাজায় আমি আয় দন নিগিলে যদি হানা হয় হ্যাঁ দুই হাজার করলে যায় ফরবা হলে তাৰ দম্পৰ্কণ দেই মদ ভাং হেলে দম্পৰ্কণ দেই হেনী হত্যাকৰ চোৰ ঘৰ বেবিচাৰ ঘৰ মিছৰ দাস এনেই মানে সম্পত্তি ক্ষয় তাৰ নানান প্ৰে অৱনতি হয় পৰিহণীয় দিয়া এই যাৰ ফঞ্চছিল ফালে ভাগ বনাই এক নাগাৰে আদাম টি বেগনি মেলিলে চংঘুৰি যদি ফঞ্চছিল ফালে পাৰিলে ভিন্ন ভাজৰ ফালে পাৰিলে তোমাৰ অৰ্থনৈতিক অৱত্যা তোমাৰ চেহাৰা তোমাৰ অনেক কিছু বদলি যাবগৈ কিন্তু চাংমাইদাৰ মুহে নোৱাৰ অসমীয়া ডাক্তৰ হ'ব অসমীয়া ডাক্তৰ হ'ব মো বানাত লিখি দিলে ইয়ানহে নোৱাৰিবি ও বানে নোৱাৰিবি তাৰপিছত ডাক্তৰ সেইটো নাজানে আছে দেই তই অসমীয়া ডাক্তৰ হে চালি আহি কোনো চালাব নহয় অলপ দে অনেক ডাক্তৰে আহে কোনো সিহঁ নোৱাৰিবি ডিষ্ট্ৰিণত নোৱাৰে কোনো দ্বাৰা হে মোটামুটিখন বেকানহে মাৰিবি আহি কোনো সিতেই যাব পাৰিব ওই বাইক খেয়ে নারিবি হলে মো বাইক আসে অতিরিক্ত তো খরা বিজলি বিজল নয় অর দে নানান আকার বিহু হে নারি আলু হে নারি হে আর বিচ্ছিন্ন করে দি একজন সারা অতিাংশ নওয়ারণ যে যার যদি কিরে নেয় যে যান মিজ দাওয়া মিজ দাওয়া দন যার বারে ভাল লাগ মারা দন যা যে ভাগ্যা যিয়ান গুড়ি ভাল লাগিলে গপ্তন লাগিলে গপ্তন যদি কি তা মহিম বেলা দেয় তুমি কর্ম কর্মফল বিচ্ছে গড়াই যাবে হ্যাঁ বুদ্ধ ধর্ম সংঘ বনবান্তে দুঃখে মহাপুরুষের বিচ্ছে গড়াই যাবে তুমি ব্যাকুণে ধর্মর প্রতি শ্রদ্ধা চিলি যাবে যে দূর ভার কানা পঞ্চশিল্য রক্ষা করে নেই এই ব্যবসা উন্নতি করি বাড়তে দন হামে বাড়তে আসলে যে থিনান গুণ হবা বুদ্ধ কইয়ে পাতির উপকারে দূর হবা উত্তাতা মানে মানেক্রুতি জানা জানাবো সেই অনুসারে ঘড়া পুড়িব আর লাগি তা আর পরিশ্রমীও পরিবসরীও পরিব এই টিন গুণ হ্যাঁ অর্জন করিবা হ্যাঁ অর্জন করলে সেহে দূরে থাকেবা হ্যা নিজ ভিতরে কি এনেকা তুমি চেষ্টা করবা আজা করং এই যে পুণ্যকর্ম তুমি সম্পাদন কর বিভিন্ন সময় এই যে তো আমি আগেও রইয়ং হিসাবে এবার আড়ং হিসাবে বিভিন্ন সময় যে এজন পরিচয় আগে হ বিভিন্ন সময় পুণ্য করা হিসাবে এই পূণ্যর ফলে তোমাৰ সেই পূৰ্ব ধৰ্মটো শূন্য আগে সেইটা মানুহ ধৰ্য এই জনমত গুট যি শূন্য আৰু শিলফালে বুদ্ধ সুহে দুখ কৰি আনিছে ঠিনান গুণ তুমি যদি ধাৰণ কৰ নিজবিধিৰে নিজবিধিৰে যদি অৰ্জন কৰি পাৰ ধ তোমাৰ ব্যৱসায় আট্য়ত আটাইতকৈ আত্যায়ে উন্নতি হ'ব আৰ্থিক অৱস্থা উন্নতি হ'ব নিজেও দলিডালে চলিব পাৰিবা ধৰ্মহে ৰক্ষা কৰি পাৰিবা আমাৰ বিকো ধৰ্মীয় শিয়ঙত বিভিন্ন জেগাত সমাজত বাজত যিকোনো ইত্যাদি একনা দি পাৰিবা হে পুণ্য কৰিব পাৰিবা দে তে হাজে বাকী কাচিৰি কৰি চাৰিটা কৰিবা দিয়া দে বুদ্ধ বনবন্তে যিবা সঁজীৱন পঞ্চশশী ৰক্ষা কৰিবা যি দুৰ ভাৰ ত ডিবিঅিল নিজৰ দাঁহ বা হিয় চাৰিটা কৰিবা দিয়া চাৰিটা কথাটো দুই নে দেই চাৰিটা চাৰিটা কধিয়ে দুকুৱাতে নধহ দে চাংমাই দে চাৰিটা দুকুৱে হে তই ইচ্ছা চাৰিটা কাট্ত হিলে চাৰিটা কাট্তা সত চিভি ভালে পাৰিবা আজি বুজিলা আমিতো আৰু নিজৰ ডাঙ হয় নোৱাৰিব কিন্তু জিদুমাৰ চেষ্টা কৰিবা দে তোমাৰ নিজৰ দ্বাৰাই যাতে অমৰত বাইদেউ অন্যজনৰ ক্ষতি নহয় মানুহজে চলাচল ঘূৰি নিজৰ দাম ন দেই একান নিজৰ দালা হ'লে মানুহে লাকিঙে ক্ষতিও দিবা দ এক কাম নিজৰ দালেও গোদা আদাম দিয়ে মানুহে বিয় পৰিবা আৰু মানে ন সেই তুমিও নিজৰ দা এমনখনৰ মিজৰ দা ন বা অন্যখনৰ মানুহৰ অমৰত ক্ষতি হয় এমন্তখনৰ নিজৰ দা এমাহ অমৰ মিজাইও আগে আচল খুব এক হাৰৰ ক্ষতি নহয় দেই চলা নিগুৰিওখন বাই কাকো ক্ষতি নহয় খুব একটা তে চিনি ভাব সময় যে দেই কৰ্ম নিয়ম অনুসাৰে চিনি ভাব সময় তে সাজি তুমিও চেট্টা কৰিবা দিয়া মিজা বা সনাক্য প্ৰাণী হত্যা বা বিভিন্ন ধৰণৰ শিল যিনে মানে লংগন গৰিৰ বা গুৰি ফালে নোৱাৰৰ চেট্টা কৰিবা দা চিল হেনে এৰিবা এদিন এৰিবাৰ মন পালে ঘন ন ঘন সময় ইচ্ছা নোৱাৰিলে যে নোৱাৰিলেও চে পৰৱৰ্তী বজাৰ শন এক সময় যে চিল পৰিপূৰ্ণ কৰি ৰক্ষা কৰিব পাৰিবা ইচ্ছা গান মনোবিধিৰে ৰাখিব বৰ জিনিজ তুমি যদি মনোবিধিৰে সেই সব ইচ্ছা গান ৰাগে বাৰ হে মানে ফালেম মই ফালে বাৰ চাই কৰিম অন্তত মানে গুণান অৰ্জন কৰিবা চাৰিটা কৰিম এই ইচ্ছা কান যদি তোমাৰ মন ভিতৰত দূৰি ৰাখে বাৰ ইচ্ছা নোৱাৰিলে সি লৈ পাৰিবা অনেক সময় যে ফাৰিবা তই মই সম্বলত দে ইচ্ছে জীৱ ফালে নোৱাৰি ইচ্ছাখন দূৰী ৰাখিও কৰ্ম হও কৰ্ম হল ইচ্ছা কৰি নে ত্ৰিৰ প্ৰতি শ্ৰদ্ধা কান ৰাখেনে ইচ্ছাখন দূৰি ৰাখে বা দে অন্তত আমি চাৰিটা কৰিম কম সিজো কৰিবা এতিয়া দেখি ক্ৰিয়ালে ফাৰিবা যে দে তা যাই হোক শ্রদ্ধাবান উপাসক উপাসিকা হোক এগারো বাজে গিয়ে ইচ্ছে যে তুমি পারিবারিক ক্ষিত মঙ্গল মঙ্গলের উদীগ্রী নেই বুদ্ধমূর্তি দান দান গল্লা তা পরিত্রাণ সূত্র শুনিলা পঞ্চশীলে প্রতিষ্ঠিত হলা তারপরে ধর্ম ধর্মদর্শনা শুনিলা এতক্ষণ পুণ্যকর্ম করণার মধ্য দিনে দিই যে সমস্ত পুণ্য সম্পত্তি বা যেতাম পুণ্য সম্পত্তি তুমি অর্জন করছ এই পুণ্যর ফলে তোমার বাক কুণ্ডনের সুখক মঙ্গলক আয়ু উন্নতি শ্রীবৃদ্ধি হোক এই পুণ্যর ফলে তোমার আবদ্ধ ভাড়া দজা রোগ বিধি যা কিছু হারাপ কিছু আগে বেগ কানে তোমার মানে দূর হয়ে যা এই পুণ্যর ফলে তোমার বাক্য মৃত্যুর ফলে দি সদ্গতি লাভ হোক এই পুণ্যের ফলে তোমার বাক কুণের দুঃখ মুক্তি নির্মাণ লাভের হেতু উৎপন্ন কোনে হয় মই তোমার দর্ম সদা বা দর্ম আলোচনা ইয়ে থমগুড়ি দিল